আসছি পরের খবরে। প্রাণনাশের আশঙ্কা করছেন সাবিত্রী মিত্র। বিধায়কের গাড়ি ধাওয়া করে অন্য একটি গাড়ি এবং ইতিমধ্যেই যে খবর পাওয়া গিয়েছে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন, চালকের তৎপরতায় প্রাণে রক্ষা পেয়েছেন সাবিত্রী মিত্র। ধরমপুরের কাছে বিধায়কের গাড়ি ধাওয়া করার অভিযোগ, বিধায়কের গাড়িতে ধাক্কা মারার চেষ্টা, সন্দেহজনক গাড়ির খোঁজে পুলিশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, ঠিক কি ঘটনা ঘটেছিল, কি অভিযোগ করছেন সাবিত্রী মিত্র?
দেখো সৌম্যজিৎ, প্রথমেই বলে রাখি আজকে রবিবার এবং আজকে সাবিত্রী মিত্রর উদ্যোগে সেখানে একটি অর্থাৎ এনায়েতপুরে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং যা আজকে তার কিন্তু ফাইনাল খেলা। এবং এই খেলা নিয়ে শনিবার রাত্রে কিন্তু সেখানে দলীয় যারা রয়েছেন, যারা কর্মীরা রয়েছেন তাদেরকে নিয়ে তিনি একটি মিটিং করেন এবং সেই মিটিং সেরে তিনি মোটামুটি রাত্রি 10:30 11টা নাগাদ যখন বাড়ির উদ্দেশ্যে অর্থাৎ মালদা ইংরেজবাজার শহরের উদ্দেশ্যে রওনা দেন, সেই সময় ধরমপুরের কাছে মালদা মানিকচক রাজ্য সড়ক, সেই ধরমপুরের কাছে হঠাৎ করে একটি সামনের দিক থেকে গাড়ি চলে আসে এবং সেই গাড়ি সেই সাবিত্রী মিত্রের গাড়িকে ধাক্কা মারার চেষ্টা করে, কিন্তু চালকের তৎপরতায় কোনো রকম বেঁচে যান সাবিত্রী মিত্রের গাড়ি এবং তারপর সে পাশ কাটিয়ে গাড়িটি বেরিয়ে যায় এবং তারপর আবার যখন গাড়িটি মালদার উদ্দেশ্যে আসতে থাকে, হঠাৎ সাবিত্রী মিত্র খেয়াল করেন যে পিছন দিকে কিন্তু সেই গাড়িটি তাকে ফলো করছে এবং তখনই তিনি কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন। তিনি তখনই মনে করেন যে তাকে কিন্তু প্রাণে মেরে ফেলার চেষ্টা হচ্ছে এবং সঙ্গে সঙ্গে তিনি একটু আবার ব্যাক করে গিয়ে একটি জনবহুল জায়গা নিজের এরিয়াতে, মানিকচকের মধ্যে জনবহুল এরিয়াতে তিনি গাড়িটি দাঁড় করান। তারপর সেখান থেকে মানিকচকের আইসিকে ফোন করেন এবং মিল্কি ফাঁড়িতেও তিনি ফোন করেন। সঙ্গে সঙ্গে মানিকচক থানার পুলিশ এবং মিল্কি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে আসে এবং তারপরে সেখান থেকে সাবিত্রী মিত্রকে তারা কিন্তু মালদার বাড়িতে তারা কিন্তু পৌঁছে দিয়ে যান। তবে দেখো সেই গাড়িটির নাম্বার কিন্তু মানিকচক থানা অভিযোগ করা হয়েছে এবং সাবিত্রী মিত্র নিজে অভিযোগ করেছেন এবং সেখানে গাড়ির নাম্বারটি দেওয়া হয়েছে, গাড়ির কালার কি সমস্ত কিছু গাড়িটি দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু সে পুলিশ সেই গাড়িটি কিন্তু খোঁজ চালাচ্ছে। তবে দেখো যে অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম থেকে যেভাবে তৃণমূল নেতা কর্মীরা আক্রান্ত হচ্ছে, তৃণমূল নেতা খুন হচ্ছেন, তৃণমূল কর্মী খুন হচ্ছেন, তৃণমূল নেতা আক্রান্ত হচ্ছেন, এতে কিন্তু সাবিত্রী মিত্র একেবারে আশঙ্কা প্রকাশ করেছেন যে এতদিনের রাজনীতিতে তিনি এটাই বুঝলেন যে গতকালের ঘটনা, যে তাকে কিন্তু যেভাবে অর্থাৎ গাড়িতে ধাক্কা মারার চেষ্টা হয়েছিল তাতে কিন্তু তাকে মেরে ফেলার কিন্তু একটা চক্রান্ত কিন্তু কেউ বা কারা দুষ্কৃতীরা করেছিল।
হুম হুম
অর্থাৎ অল্প জন্য অর্থাৎ গাড়ির চালকের তৎপরতার জন্য প্রাণে বেঁচে যান এই সাবিত্রী মিত্র এবং তারপরেও কিন্তু অনেকক্ষণ পিছনে ধাওয়া করেছিল গাড়িটি, তারপরে কিন্তু আর গাড়িটির কোনো হদিশ পাওয়া যায়নি।
একেবারেই,
তবে পুলিশ ইতিমধ্যে সেই গাড়ির কিন্তু খোঁজ চালাতে শুরু করেছে। সৌম্যজিৎ।
একদম ধন্যবাদ রাজীব। আপনাদের শোনাবো বিধায়ক সাবিত্রী মিত্র, তিনি কি বলছেন।
আমি যখন মানিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম, সেখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে, সে খেলা শেষ করে ফিরছিলাম এবং সেখানে আসার সময় আমরা যখন পিলকিস ঢুকছিলাম, ঢোকার মুখে, তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে। মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মতো টানা বাঁকা করে আমাকে বাঁচিয়ে নেয়। তারপরে আমরা সোজা চলে আসি। তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে। আইসিকে আমরা ফোন করেছি, আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না, আমার সামনে আবার সেই গাড়ি। আমি যেখানে ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রাণে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা স্লো করছে, যেটা আমাকে প্রথম ধাক্কা মেরেছিল। আমি ভেবেছি হয়তো কোনো রকম হতে পারে, চলে গেছে, কিন্তু সেটা হয়নি। এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো, এটা আমার মাথায় আছে আমার 40 বছর অভিজ্ঞতা থেকে। আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল, আমার সিকিউরিটি ছিল। আমি দাঁড়া দাঁড়া আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি, ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি, ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে বা আমার থানার দিকে চলে যাই।